তৌহিদ আফ্রিদির বিয়ের আসল খবর জানা গেল চমকপ্রদ বিবাহের কাহিনী। আলোচিত ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর সবসময় ছিল চর্চার বিষয়। সবাই কেমন যেন একটি গুজবের মতো শুনে আসছিল, কিন্তু কখনোই সত্যি সত্যি কিছু নিশ্চিত হয়নি। তবে অবশেষে জানা গেল সেই সব গুজবে শেষ হয়েছে এক চমকপ্রদ ঘটনা। গতকাল বুধবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে তৌহিদ আফ্রিদি ও টিকটকার রাইসার বিয়ের সাজের একাধিক ছবি। এই ছবিগুলোতে দেখা গেছে তাদের দুজনকে একেবারে বিয়ের সাজে, কিন্তু কোনো মুখ বা কথোপকথন তো আসেইনি। হ্যাঁ, কেউ কিছু বলল না, এমনকি দুই পরিবারের কেউ তো এই বিয়ের ব্যাপারে চুপ, যেন পুরো ঘটনা সিক্রেট মিশনের মতো। কিন্তু এবার সেটা সব বেরিয়ে এসেছে। আজ বৃহস্পতিবার আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু আমাদেরকে জানিয়েছে তৌহিদ আফ্রিদির কাবিন হয়ে গেছে। হ্যাঁ, আপনি ঠিক পড়েছেন, কাবিন। কিন্তু সেই চমক তো এখানেই শেষ নয়। এই বিয়েটি কোনো বড় ফান্ডে না হয়ে একেবারে পারিবারিক আয়োজন হয়ে গেছে। বন্ধু বলেন, আমি খুবই খুশি হয়েছি, আফ্রিদির সঙ্গে কথা হয়েছে, তবে ব্যস্ততার কারণে আমি উপস্থিত থাকতে পারিনি। তবে তাকে শুভকামনা জানিয়েছি, বলেছি তোর জীবনটা সুন্দর হোক। বন্ধু আরো বলেন, এখন পারিবারিক আয়োজনে বিয়েটা হয়েছে, তবে বৃহৎ সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করা হবে তা একটু পরে। এই বিয়েতে দুজন পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন, আর কথায় কথায় যেন মনে হচ্ছিল এখন কিভাবে সঠিক করবে আফ্রিদি। তবে কবে এই কাবিন হয়েছে সে বিষয়ে জানতে চাইলে আফ্রিদির বন্ধু বলেন, সব কিছু বলাটা আসলে ঠিক হবে না। আফ্রিদি নিজে যখন ভালো মনে করবে তখন সে সময় মতো সবাইকে জানাবে। এদিকে কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদি এবং মডেল চিত্রনায়িকা দিঘির প্রেমের গুঞ্জন রটেছে। সবাই ভেবেছিল আফ্রিদি কি দিঘিকে বিয়ে করছেন, কিন্তু হায়, সেই গল্প ভুল পাতা হয়ে গেছে। কারণ কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদির পাত্রী হল রাইসা। দিঘির সাথে আফ্রিদির সম্পর্ক নিয়ে তখন সমালোচনাও শোনা যাচ্ছিল, কিন্তু এখন পরিষ্কার দিঘি নয়, রাইসাই হল আফ্রিদির জীবনসঙ্গী। এদিকে সোশ্যাল মিডিয়ার বিয়ের খবর আসতে প্রশ্ন উঠেছে, কিভাবে সম্ভব? কোন ছবি পোস্ট হলো না, কোনো স্ট্যাটাস দিলেন না। সবাই আশা করছিল আফ্রিদি হয়তো একটা সুন্দর বিয়ের ভিডিও আপলোড করবেন, কিন্তু সেটা কিছুই ঘটেনি। সত্য বলতে দুজনেই তারা নিজেদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘোষণা না করলেও ভক্তরা যেন উত্তেজনায় চলছে। আবার আফ্রিদি যেখানে সোশ্যাল মিডিয়া এখন তেমন কোনো চমকপ্রদ পোস্ট দেন না, সেই সান্ত্বনায় হয়তো ভক্তদের একটু ধৈর্য ধরতে হচ্ছে।
এসব কিছুর পর আসল ঘটনা তো এখানেই। আফ্রিদির বিয়ের পিছনে রয়েছে আরও কিছু অনেক ঘটনা। 2013 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জনও ছিল, কিন্তু আফ্রিদি আজও স্পষ্ট কিছু বলেনি। অবশেষে রাইসা সম্পর্কে কিছু তথ্য বেরিয়ে এসেছে। জানা গেছে রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। বিয়ের পরে কিভাবে জীবন চলবে সেটা এখনো রহস্য। এদিকে তার স্নাতক জীবন, অন্যদিকে আফ্রিদির কন্টেন্ট ক্রিয়েটিং এর ঝলক, যা মেলে এক অসাধারণ সংযোগ সৃষ্টি করেছে। তাহলে তৌহিদ আফ্রিদির বিয়ের খবর শুনে আপনাদের কি মনে হল? গুজব, মজা নাকি পুরো ঘটনাটা এক জটিল নাটক? শেয়ার করুন আপনার মতামত, আর এমন আরো চমকপ্রদ খবর জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।